আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এক্সক্লুসিভ অনেক রকম ডিজাইনের কালেকশন। আজকে আপনাদেরকে সব রকমের কালেকশন আমি দেখাবো। সবার আগে দেখাবো ব্রাইডাল কালেকশনটা, ব্রাইডাল এক্সক্লুসিভ লাক্সারি হিজাব। এটা হচ্ছে তিন রকমের আছে, একটা ইয়েলো, একটা অরেঞ্জ কালার আর একটা রেড কালারের মধ্যে। ইয়েলো কালারটা হচ্ছে গায়ে হলুদের জন্য, যারা ব্রাইড আপুর আছেন তারা গায়ে হলুদের জন্য এটা দেখতে পারেন। এটা হচ্ছে কারচুপি অ্যান্ড পার্লের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন করা। দেখেন, আপুদেরকে খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা কালার এবং খুবই সুন্দর একটা ডিজাইন। ব্রাইডালদের জন্য অনেক পারফেক্টলি একটা হিজাব। এটা হচ্ছে লাস্ট পার্ট আর এটা হচ্ছে মিডল পার্ট। এটার মধ্যে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার্স দেওয়া আছে ছোট ছোট। আর এটা হচ্ছে স্টার্টিং পার্ট। দেন আমরা সেকেন্ডটা দেখাচ্ছি অরেঞ্জ কালার হিজাবের মধ্যে। এটাও অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর গর্জিয়াস হিজাবের মধ্যে। আমাদের প্রায় দশটার মতো কালার পাবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা হচ্ছে মিডল পার্ট আর এটা হচ্ছে স্টার্টিং পার্ট। দেন আমরা চলে আসি মেরুন কালারের মধ্যে। বিয়ের দিনের জন্য আপুদের জন্য এটা পারফেক্ট একটা হিজাব। এটা হচ্ছে স্টার্টিং পার্ট, এটা হচ্ছে মিডল পার্ট আর এটা হচ্ছে লাস্ট পার্ট। লাস্ট পার্টটা খুবই খুবই গর্জিয়াস। যারা আপু আপুরা বিয়েতে লাল শাড়ি কিনেন এবং হিজাব পান না গর্জিয়াস, তারা আমাদের কাছে চলে আসবেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে হিজাবটা, এটা হচ্ছে হোয়াইট কালার আর কারচুপিটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। খুবই সুন্দর একটা কালার। দেন আমরা চলে আসি অ্যানাদার হিজাবের মধ্যে। এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কারচুপির হিজাব, অনেক সুন্দর হিজাবটা। এটা হচ্ছে লাস্ট পার্টের মধ্যে, খুবই সুন্দর একটা হিজাব। দেন এটার মধ্যে আমরা আরেকটা কালারে চলে আসি। এটা হচ্ছে লাইট পিঙ্কের মধ্যে, এটার নিচেও খুবই গর্জিয়াস করে কারুকাজ করা। আর এখানে দেখতে পাচ্ছেন পাতার মতো করে ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে মিডল পার্টে, লাস্ট পার্ট পর্যন্ত ডিজাইনটা দেওয়া আছে। দেন আমরা চলে আসি পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে অনেক লাক্সারিস টাইপের ডিজাইনের মধ্যে। যারা পুরো পার্পল কালার খুঁজছেন তারা এখানেই পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা হিজাব।
এটার কি আর কালার হবে? এটা কেমন?
আমরা আরও তিনটা কালেকশন নিয়ে আসছি অনেক সুন্দর স্ল্যাব কটন কাপড়ের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এখানে কারচুপির মধ্যে কাজ আছে, খুবই ছোট ছোট খুবই সুন্দর সিম্পলের মধ্যে কাজ আছে, পুরো হিজাবটাতে কাজ করা। আপনাদেরকে একটা খুলে দেখাই।
আচ্ছা, টাকা বেশি হলে তো দেওয়া যাবে।
এই যে দেখুন, খুবই সুন্দর খুবই সুন্দর হিজাব, ঈদের জন্য বেস্ট কালেকশন। খুবই সুন্দর একটা হিজাব সিম্পলের মধ্যে। আরও দুইটা কালার আছে, দেখে নিতে পারেন।
সব একই।
প্রত্যেকে ঈদের ড্রেসের সাথে মিলিয়ে নিতে পারবেন।
হুম।
আপনাদেরকে একটা খুলে দেখাই।
এটা
এই যে দেখুন, এই অর্গানজারটার মধ্যে জরি জরির একটা ফিনিশিং আছে, খুবই সুন্দর, খুবই ঝিকঝিক করে। তার মধ্যে অনেক অনেকগুলা কালার পাবেন।
হুম।
এই।